দর্শক, ট্রু মিডিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগত জানিয়ে শুরু করছি আজ আপনাদের নিউজ, যেটা ঠাকুরগাঁও-১ আসনে জামাতের প্রার্থী হচ্ছে গিয়ে দেলোয়ার হোসেন, আর ওই একই আসনে তার প্রতিদ্বন্দ্বী হচ্ছে বিএনপির মির্জা ফখরুল। ভাবা যায় কার সাথে কিভাবে, অর্থাৎ কিভাবে সেটেল করতে হয় জামাত, এটা খুব সুন্দরভাবে বুঝে দিচ্ছে। যদি জামাত এখান থেকে জিতে যায় আর হাইরা যায় মির্জা ফখরুল, তাহলে মির্জা ফখরুল কেমন করে মুখ দেখাবে? আর এই মির্জা ফখরুল হাইরা গেলে সে দলীয় যেটা অবস্থান, সে কিভাবে মনে করেন তার অবস্থানটা ধরে রাখবে, এটাই ভাবনার বিষয়। আসলে ঠাকুরগাঁয়ে যে সৈয়দপুর গ্রাম আছে, সৈয়দপুর গ্রামে জন্মগ্রহণ করেছেন এই দেলোয়ার হোসেন সাহেব। যথেষ্ট দক্ষ এবং বিজ্ঞ একজন ব্যক্তি। রাজনৈতিক জীবনে আসলে খুব গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন তিনি। ঠাকুরগাঁও সরকারি কলেজের সভাপতি ছিল এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের 2012 এবং 13 সালের ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি ছিল এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের 12 এবং 13 সালের সভাপতি ছিল, ভাবতে পারেন, এবং ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি ছিল। এমন একজন যোগ্য এবং জনপ্রিয়তা ব্যক্তি, যে সাংগঠনিক দক্ষতা আছে, তাকেই ঠাকুরগাঁও-১ আসনে নমিনেশন দিয়েছে জামাতের প্রার্থী হিসেবে। আসলে এই কথাটা অনস্বীকার্য যে জামাতের প্রত্যেকটা ব্যক্তি এমন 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 দক্ষতা সম্পন্ন লোক তৈরি করে, যে লোকগুলোকে প্রত্যেকটা ইলেকশনে চিন্তা করে করে তাদেরকে নির্বাচনের জন্য প্রার্থী হিসেবে বিবেচনা করে। কথাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং হালকা নেওয়ার নিয়ম বিষয় নয়। ওদের প্ল্যান পরিকল্পনা সুদূর প্রসারী। একবার যদি তারা ক্ষমতা যেতে পারে, তাহলে তাদের এই ক্ষমতার যে ব্যবহারটা, সুন্দর ব্যবহার, সুন্দর আচরণ, দক্ষতায় মানুষ আবেগ আপ্লুত হয়ে বাস্তব জীবনে ভবিষ্যতে শুধু তাদেরকেই একচেটিয়াভাবে ক্ষমতা রাখার জন্য ভোট দিবে, এতটুকু নিশ্চিত পাওয়া যায়। কারণ তারা নিষ্কলঙ্ক, তাদের রেপোর্ট নাই, তাদের রেপুটেশন ভালো, তাদের কোনো ব্যাংক ব্যালেন্সের যে একটা, যেটাকে বলা হয় আপনার ওই ব্যাংক ঋণ, ব্যাংক খেলাপি, ঋণ খেলাপি, সেগুলো নাই। সুতরাং এই কথাটা কিন্তু বিশ্বাস করতে হবে, জানতে হবে এবং জনগণ যখন স্বাদ পাবে তখন শুধু তাদেরকেই ভোট দিয়ে জয়যুক্ত করে পার্লামেন্টে দিবে। এই কথাটা যতটা আপনারা জানেন ততটা সাধারণ জনগণ জানে। তাই জনপ্রিয়তার শীর্ষে এখন জামাত অবস্থান নিচ্ছে। তো এই যে ঠাকুরগাঁও-১ আসনে যদি দেলোয়ার হোসেন হয়ে যায় আর জামাত হয়ে যায়, আর এখানে মির্জা ফখরুল বিএনপির হেরে যায়, আসলে তখন অবস্থাটা হবে কি, এটা দেখার জন্য আমরা অপেক্ষা করতে হবে আমাদের সকলকে 12 তারিখ পর্যন্ত। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।